নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, লোটে মাছের ঝাল। লোটে মাছ পাঁচশো আছে, তার সাথে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি। এই যে অল্প গরম মশলা, এই যে তেজপাতা, এই যে আদা, সরষে বাটা, তারপরে এই যে লেবু, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমাটো কাটা, এক চামচ চিনি, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কা, অল্প তেল, এক পাতা সস, আর অল্প পেঁয়াজ বাটা, অল্প টমাটো বাটা। এইবারে দেখিয়ে দিচ্ছি, মাখাবো। অল্প লবণ দিয়ে দিচ্ছি, এবার একটু লেবু মাখিয়ে দিচ্ছি। এবারে এই যে যে পেঁয়াজ বাটা, টমাটো বাটা দিয়ে দিচ্ছি। এবার এর সাথে এই যে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, চিনি আছে, সসটা পুরোটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প সরষে তেল, তারপরে যে আদা রসুন, কালো সরষে, সাদা সরষে মাখিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখো এবারে আমি হালকা গরম তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবারে আমি হাল চারটে কাঁচা লঙ্কা হালকা ভেজে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে রাখছি। এবার টমাটোগুলো দিয়ে দিচ্ছি। টমাটোগুলো হালকা একটু ভেজে নেবো। দেখো গ্যাসটা কমিয়ে দিচ্ছি, এই অল্প তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে যে তেজপাতা আর এই যে এলাচ গরম মশলা, আমি লঙ্কাটা একটু হালকা লাল করব। তেজপাতাটা সুন্দর হালকা লাল হয়েছে, লঙ্কাটা সুন্দর। হ্যাঁ, এই যে মাখিয়ে রাখছি পাঁচ মিনিট লোটে মাছের ঝাল করব। এইবারে আমি ঢেলে দিচ্ছি। হালকা আঁচে আমি কষবো। গ্যাসটা কমিয়ে রাখছি, হালকা আঁচে আমি কষে নেবো।
দু মিনিট আরও ঢাকা লাগিয়ে দিচ্ছি। দেখো এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি, কি সুন্দর ফুটি হয়ে আসছে দেখো। এবারে হ্যাঁ দেখো পাঁচ মিনিটে কত সুন্দর। দেখো আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলো। এই আমার রান্না কমপ্লিট। এবার ভালো যদি ভালো লাগলে রান্নাটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এইখানে আমার কমপ্লিট।